আর স্পেশালি স্টুডেন্ট বাজেট অফারে আমরা এই পিসিগুলো দিচ্ছি। প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে R G B lighting combo keyboard mouse. Ryzen ফাইভের চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন এই প্যাকেজটি এবং লুকটাও চমৎকার লাগবে। রাইজেন সেভেনের সাতান্নশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, যেটাতে আপনার পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, সাইডে তিন দুইটা, পিছনে দুইটা, নিচে আর একটা, অর্থাৎ পাঁচটা আর এআরজিবি ফ্যান থাকবে। প্রতিটা ফ্যান কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন উপরে থাকবে পার্পল কালার শেপ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা pc builder ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে মোস্ট ডিমান্ডেবল চারটা pc বিল্ড নিয়ে কথা বলবো। প্রতিটা প্যাকেজই থাকবে মার্কেটের ডিমান্ডেবল প্যাকেজ, মিনিমাম রেঞ্জের ভিতরে থাকবে। আপনি চাইলে ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। প্রতিটা pc কিন্তু আপনি কাস্টমাইজ করার অপশন থাকবে। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর স্পেশালি স্টুডেন্ট বাজেট অফারে আমরা এই পিসিগুলো দিচ্ছি। প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু ভালো মানের একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে R G B lighting combo keyboard mouse. এই কিবোর্ড মাউসটা কিন্তু সম্পূর্ণই আমাদের প্রফিট মার্জিন থেকে আপনাদের সাথে শেয়ার করা। সো এটা কিন্তু কোনো প্রোডাক্টের সাথে কিন্তু প্রাইসটা ইনক্লুড করা না। সো যার কারণে কিন্তু আমাদের প্রফিট মার্জিন থেকে আপনাদের কাছে শেয়ার করে কিন্তু এই প্রোডাক্টটা গিফট করছি আমরা। এছাড়াও কিন্তু আপনি আমাদের কাছ থেকে সব ধরনের প্রোডাক্টের সাপোর্ট পেয়ে যাবেন এবং সব ধরনের কম্পোনেন্ট কিন্তু কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। আপনার যদি কোনো পুরনো pc থাকে সেটা কিন্তু চাইলে আপনি আপডেট করেও নিতে পারবেন। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবনে লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিও লাস্টে আমি বলে দিব। ভিউয়ার্স, প্রথমে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ বলা যেতে পারে, যেটা থাকবে হচ্ছে কোর I সেভেনের একটা pc বিল্ড থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর I সেভেনের থার্ড জেনারেশন একটি প্রসেসর থাকবে, থ্রি ডাবল সেভেন জিরো মডেলের একটি প্রসেসর। বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি, দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে কিছুই নেই, ফাঁকা। অন্য অন্য সব থেকে নিলে আপনি সাত থেকে পনেরো দিন প্রসেসরটির ওয়ারেন্টি থাকবে। আমরা টোটাল প্যাকেজের সাথে এক বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি। এবং এই প্যাকেজের সেটা যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা বিশেষত হচ্ছে আপনার থার্ড জেনারেশনের সকল processor supported, N V M E slot, RAM slot দুইটা এবং ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট তো থাকবেই। মাদারবোর্ডটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজের একটা র্যাম রেখেছি। র্যামটা কিন্তু তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে pc পাওয়ার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এনভিএমই রেখেছি। এনভিএমইটা কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
কেসিং রেখেছি হচ্ছে একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা আর জিবি লাইটিং একটা গেমিং কিবোর্ড কেসিং, যেটা পাচ্ছেন সামনে দুটি আর জিবি ফ্যান, সাইডে পাচ্ছেন এক টুলি গ্লাস, পিছনে একটা আরও একটা আর জিবি ফ্যান পাচ্ছেন। এবং এই পিসিটিকে চালানোর জন্য যে কুলিং ফ্যানটা ব্যবহার করেছি এটাও থাকবে একটা আর জিবি লাইটিং কুলিং ফ্যান, যেটা এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটা ভাইরাল একটা কুলিং ফ্যান থাকবে। টোটাল আর জিবি ফ্যান পাচ্ছেন চারটা। এবং এই কেসিংটিতে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে এটা কিন্তু ইন বিল্ট একটা পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের একটা ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি মাত্র দশ হাজার আটশো টাকায়। এবং এই দশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি pc বিলটি নিতে পারবেন। যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চান, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে চান, অটোক্যাডের কাজ করতে চান, ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করেন স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে চাইলে আপনি আরও একটা র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ডও আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, যে কেউ যদি চান যে বাজেটের কারণে আপনি কোর I five নেবেন থার্ড জেনারেশন, সেটাও কিন্তু নিতে পারবেন। এক হাজার টাকা কিন্তু কমে যাবে, মাত্র নয় হাজার নয়শো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে সেট আপ নিয়ে কথা বলবো, এটা একটা মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ এবং অল্প বাজেটের ভিতরে ভালো লেভেলের কাজ করা যায়। ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ স্মুথলি করতে পারবেন একটা pc দিয়েই, ইন ফিউচারে আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I ফাইভের seven generation seven five double zero মডেলের একটা প্রসেসর থাকবে, যেটা আপনার four core four thread three point two zero gigahertz speed up to three point six zero six zero গিগাহার্টসের একটা স্পিডের প্রসেসর থাকবে। এই প্রসেসরটা কিন্তু টোটাল প্যাকেজের সাথে আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা স্পিড ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি এই pc বিল্ডের সাথে এবং দুইশো পঞ্চাশ চিপসের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে সিক্স টু নাইন জেনারেশন পর্যন্ত supported, core i three, core i five, core i seven এর six generation, seven generation, eight generation, nine generation, চারটা জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসিতে আমরা র্যাম হিসেবে রেখেছি, এটা হচ্ছে হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের একটা র্যাম রেখেছি, র্যামটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে pc পাওয়ার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি জেন থ্রি একটা এনভিএমই রেখেছি, এনভিএমইটি কিন্তু তিন বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ক্যাসিং হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ সি মডেলের একটা গেমিং কেসিং, যেটা থাকবে সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, তিনটা এআর জিবি ফ্যান থাকবে। প্রতিটা ফ্যান আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন পাওয়ার চেম্বারটা থাকবে নিচে। এই পিসিটা তো যে কুলিং ফ্যানটা রেখেছি আমরা এইচ এফ তিনশো পঞ্চাশ একটা কুলিং ফ্যান থাকবে, টোটাল আট জিবি ফ্যান থাকবে কিন্তু কেসিংটাতে চারটা, এবং এই কুলিং ফ্যানটা কিন্তু এই প্যাকেজের সাথে থাকবে। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। প্রফেশনাল লেভেলের কাজ, ইন ফিউচার আপডেট দুইটাই করা যাবে একটা pc দিয়ে। আপনার চাইলে আপনি এর ফিউচার ইন ফিউচারে চাইলে আপডেট করার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এর এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা আরও একটা ডিমান্ডেবল প্যাকেজ। প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন এই প্যাকেজটি এবং লুকটাও চমৎকার লাগবে। এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের ইনফিনিটি সহ একটা গেমিং কেসিং রেখেছি, যেটা ভাইরাল একটা কেসিং এই এই সময় মার্কেটের ভিতরে। এবং পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আরও একটা, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আপনি আরও দুটি ফ্যান আরও অ্যাড করতে পারবেন। এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে, এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন ফাইভের চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটা কিন্তু তিন বছরের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি হচ্ছে একলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্সের একটি মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডে কিন্তু রাইজেনের থার্ড থাউজেন্ড ফোর থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে রেখেছি হচ্ছে কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। কালার ভেরিয়েন্ট দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন ব্ল্যাক এবং রেড কালারের থাকবে, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এসএসডি স্টোর হিসেবে রেখেছি আমরা অস্কো ব্র্যান্ডের এ অস্কো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই রেখেছি। এনভিএমই কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর স্পেশালি তো প্রতিটা প্যাকেজের সাথেই আপনি একটা কিবোর্ড এবং মাউস তো ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ ইন ফিউচার আপডেট করতে পারবেন এবং অর্থাৎ প্রফেশনাল লেভেলের কাজ আপনি করতে পারবেন, ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে ভিউয়ার্স। এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে রাইজেন সেভেনের সাতান্নশো জি একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডেতে এবং খুব ডিমান্ডেবল একটা প্যাকেজ বলা যেতে পারে এখন। রাইজেন সেভেনের সাতান্নশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে, যেটাতে আপনার এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর থাকবে, three point eight zero gigahertz speed up to four point six zero গিগাহার্টজের স্পিডের একটি প্রসেসর থাকবে। টোটাল প্যাকেজের সাথে তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডের A five two zero M A pro মডেলের একটা মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়ালি একটি মাদারবোর্ড, তিন বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। রাইজেনের ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হোয়াইট কালার একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোর হিসেবে রেখেছি হচ্ছে কিংসম্যানের কে সিক্স হান্ড্রেড মডেলের একটা এনভিএমই রেখেছি। এনভিএমই কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কেসিং হিসেবে রেখেছি আমরা এআরএস ব্র্যান্ডের লিজেন্ডারি ওয়ান মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে আপনার পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, সাইডে তিন দুইটা, পিছনে দুইটা, নিচে আর একটা, অর্থাৎ পাঁচটা আর এআরজিবি ফ্যান থাকবে। প্রতিটা ফ্যান কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন উপরে থাকবে পার্পল কালার শেপ করে। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা সেফওয়ে ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনি দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সাথে তো কিবোর্ড মাউসটা মাস্ট বি ফ্রি পাচ্ছেন। এই কেসিংটার সবগুলো কেসিংয়েরই কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
এই প্যাকেজটা সাজিয়েছি আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা দিয়ে যারা আসলে প্রফেশনাল লেভেলে যারা ভিডিও এডিটিং করেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন এবং ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস কিংবা এর থেকে আরও আপডেট যে গেমসগুলো আছে, জিটিএ ফাইভের মতো গেমসগুলো কিন্তু আপনি এই প্যাকেজটি দিয়ে খেলতে পারবেন। সো ইন ফিউচারে কিন্তু অনেক আপডেট করার অপরচুনিটি থাকছে। এখন একটা পিসি নিলে আগামী পাঁচ বছর পরেও কিন্তু আপনি আপডেট করতে পারবেন। এরকম কম্পোনেন্ট দিয়ে এরকম একটা সেট আপ সাজানো হয়েছে এই পিসিটিতে। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রতিটা পিসি বিল্ডের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।